গাইস সেই স্বাদ, সেই স্বাদ, উফ এত স্বাদ হয় কেমনে আমি তো বুঝতেই পারি না কেমনে হয় এত স্বাদ। চলে এসেছি কৌশানী হোটেল। কৌশানী হোটেল হচ্ছে হেমতাবাদ রোড, ঠাকুরবাড়ি। তো গাইস খুব খিদা পেয়েছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, চারিদিকে ঝড় জল বন্যা তুফান সমস্ত কিছু চলছে। তো ফ্রেন্ড খাওয়া দাওয়া তো মানবে না, খেতে তো হবেই। তো খুব খিদা পেয়েছে, আর এত খিদা পেয়েছে যে যেটা তোমাদেরকে ভাষায় বলতে পারছি না। তো ফাইনালি গাইস একটা তো হোটেল পেয়েছি, খুব খাবো খুব খাবো সেই খাবো, অসাধারণ খাবো। তো ফাইনালি দাদার কাছে কি কি পাওয়া যায় সেটা তো আগে দাদার থেকে জানবো। আর হোটেলটা হচ্ছে এই হোটেল, হ্যাঁ দেখতেই পাচ্ছ তোমরা, অসাধারণ সব কালেকশন আছে। তো গাইস খুব পেয়ে গেছি তো খাবার হোটেল, খাবো সেই খাবো। এখন জানবো দাদার কাছ থেকে যে দাদার কাছে কি কি আইটেম পাওয়া যায়। তো দাদা ফাইনালি তোমার কাছে কি কি আইটেম পাওয়া যায় সেটা তো আগে বলো, আমার বন্ধুরা যে জানবে তোমার কাছে এই এই ধরনের আইটেম পাওয়া যায়। কি কি পাওয়া যায় দাদা?
Egg roll, chowmein, vegetable, cutlet, বেগুনি চপ, আলুর চপ,
ওয়াও। তো ফ্রেন্ড শুনতেই পেলে, বুঝতেই পারলে যে এগরোল পাওয়া যায়, ভেজিটেবল চপ পাওয়া যায়। একটু আমাকেও দেখাও, হ্যাঁ দা বন্ধুরা দেখুক যে আমি বলছি। হ্যাঁ এগরোল পাওয়া যায়। আর চাউমিন, চাউমিনের কালারটা একটু কাছে আসো দাদা, একটু কাছে এসে দেখাও কালারটা। চাউমিনের সেই কালার, সেই অসাধারণ কালার। আরো অসাধারণ কালেকশন আছে। এগুলো হচ্ছে ছোলার ঘুগনি ও ডিমের কারি, এদিকে চাউমিন, এদিকে ঘুগনি, ঘুগনিটার কালার দেখো অসাধারণ কালার।
ছোলার ঘুগনি,
এদিকে চপ আছে ভ্যারাইটিস, ডিমের অমলেট আছে, ডিমের পোচ হবে, তারপরে আরো ভ্যারাইটিস ভ্যারাইটিস খাদ্য খাবার দাদার কাছে আছে, খুব স্যান্ডউইচ আছে।
স্যান্ডউইচ।
তো দাদা এবার আমাকে একটু খেতে দাও। ও দাদা প্লিজ, ও দাদা প্লিজ আমাকে খেতে দাও, খুব খিদা পেয়েছে দাদা, পেট একদম ঢুকে গেছে। দেখো অনেকক্ষণ ধরে ঘুরছি দাদা ভালো খাবারের সন্ধানে। অ্যাকচুয়ালি নতুন জায়গা দাদা, ভালো খাবার কোথাও খুঁজে পাচ্ছি না। তো ফাইনালি কৌশানী হোটেলটা দেখলাম, তো খাওয়ার জন্য ডিসাইড করলাম। তো দাদা প্লিজ একটু তাড়াতাড়ি করে দাও দাদা, হবে দাদা?
হ্যাঁ হচ্ছে হচ্ছে হচ্ছে।
ও দাদা হবে দাদা, হবে তো? কালেকশন গুলো দেখো অসাধারণ ধারণ কালেকশন। হ্যাঁ তো তোমরা প্রত্যেকে আসো, আমি সকলকেই বলবো। এই হচ্ছে ওনার দাদা, হ্যাঁ খুব সুন্দর রান্না করে। আর একদম হোটেলটা হচ্ছে হেমতাবাদ রোডের উপরে। তো তোমরা প্রত্যেকেই আসো, হ্যাঁ, আর ভালোভাবে খাওয়া দাওয়া করো।
ঠাকুর বাড়ি, ঠাকুর বাড়ি।
ঠাকুর বাড়ি, অ্যাকচুয়ালি হোটেলটা ঠাকুর বাড়িতে অবস্থিত, তাই তো? তো দাদা কতদিনের দোকান দাদা?
আমাদের এটা মোটামুটি কুড়ি বাইশ বছর।
কুড়ি বাইশ বছর ধরে করছো। তো গাইস বুঝতেই পারছো যে একটা কুড়ি বাইশ বছরের প্রতিষ্ঠান, কারণ সেই প্রতিষ্ঠানের তো একটা এক্সপিরিয়েন্স তো অবশ্যই হবে। তো ফাইনালি গাইস তোমরা আসো, আমি যেরকম ভাবে এনজয় করে খাওয়া দাওয়া করছি, আজকে রায়গঞ্জ খাচ্ছি, কালকে হেমতাবাদ, তো এরকম ভাবে ঘুরে ঘুরে খাওয়া দাওয়া করছি। তো তোমরাও প্রত্যেকে আসো। এই হচ্ছে কৌশানী হোটেল, দেখতেই পাচ্ছ বাইরে কিরকম প্রাকৃতিক দুর্যোগ, কিন্তু দুর্যোগ হলে কি হয়েছে, খাওয়া খিদা তো মানছে না। তো গাইস যার জন্য খিদার উদ্দেশ্যে খাবো বলে ভালো, তো ফাইনালি ছুটে চলে এসেছি। তো তোমরাও সকলে আসো। হ্যাঁ তো দাদা যেটা আছে চাউমিন থাকলে আমাকে চাউমিনই দাও। হ্যাঁ তো গাইস দেখো ডিমটা ভাজা চালু হয়ে গেছে। হ্যাঁ, ওয়াও। তো গাইস দেখো ফাইনালি চাউমিন প্রিপেয়ার হচ্ছে। তো একটুখানি এগিয়ে আসো, এসে আমার বন্ধুদেরকে চাউমিন তৈরিটা দেখাও কিরকম অসাধারণ ভাবে চাউমিনটা তৈরি হচ্ছে। ওয়াও, মনে হচ্ছে কি এক্ষুনি খেয়ে নি দাদা। আর কতক্ষণ লাগবে দাদা তৈরি হতে?
এই তো হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল, হয়ে
হ্যাঁ, আর কতক্ষণ লাগবে? তো একটু তাড়াতাড়ি করে দিতে বলো দাদাকে, দিতে বলো তাড়াতাড়ি করে। হ্যাঁ দেখো আমার চাউমিন রেডি হয়ে গেছে, এবার শুধু খাবারের অপেক্ষা, কখন খাবো সেটাই চিন্তা করছি।
হয়ে গেল, ready.
তো অনেকক্ষণ অপেক্ষা করার পর বর্ষার দিনে একটা ভালোই চাউমিন পাচ্ছি গাইস। তো খুব খাবো গাইস, অসাধারণ খাবো। আর দাদার হাতে চাউমিন মানে তো বুঝতেই পারছো ফেমাস দাদা, আজ কুড়ি বাইশ বছর ধরে একটা প্রতিষ্ঠান চালাচ্ছে, তো দাদা তো অভিজ্ঞতার কোনো কমই হবে না। ওয়াও, কি গন্ধ গাইস, অসাধারণ গন্ধ, অসাধারণ, মন খুশ হয়ে গেল, মন খুশ হয়ে গেল গাইস। এখন শুধু খাবো আর খাবো। ও গাইস খুব খাবো, খুব খাবো, সেই খাবো, সেই খাবো। ওয়াও, খুব স্বাদ গাইস, খুব স্বাদ, অসাধারণ, অসাধারণ। ওয়াও, বর্ষার মধ্যে, বর্ষা হোক বৃষ্টি হোক যাই হোক বন্যা হোক, কিন্তু খাওয়া তো খেতেই হবে গাইস। তো কলকাতা থেকে আজকে রায়গঞ্জ, রায়গঞ্জ থেকে হেমতাবাদ, মানে কোথায় না কোথায় দৌড়াচ্ছি, শুধু ভালো খাবো আর আমার বন্ধুদেরকে ভালো খাবার দেখাবো, লক্ষ্য হচ্ছে একটাই। ওয়াও, তো ফ্রেন্ড কালার দেখো, অসাধারণ, সুপার সুপার। তো বন্ধুরা তোমরা প্রত্যেকে আসো। বাহ দাদা খুব ভালো হয়েছে দাদা, খুব স্বাদ হয়েছে। একটু কাছে আসো, আমার বন্ধুদেরকে দেখাই, একটু পরিচয় করাই। তো এই হচ্ছে দাদা। দাদা হোটেলের নাম কি বললে?
Koushani hotel and restaurant.
Koushani hotel and restaurant. এটা হচ্ছে রায়গঞ্জ থেকে হেমতাবাদ রোডের উপরে অবস্থিত। আর দাদার হাতে রান্না গাইজ, এত সুন্দর রান্না, অসাধারণ রান্না। আর আমি তো খুব তৃপ্তি করে খাচ্ছি ফ্রেন্ড। তো তোমাদেরকে দেখাবো আরো কি কি খাই। তো গাইজ খুব খাচ্ছি, খুব অসাধারণ খাচ্ছি, উম সেই স্বাদ।
না, এটা খেয়ে নেব।
ও ফ্রেন্ড দেখো কপাল খুলে গেছে গাইস, কপাল আমার খুলে গেছে গাইস, কি বলবো দেখো। আবার এটা কি? ও দাদা এটা আবার কি দিল দাদা?
বাহ গাইস, এদিকে চপ দেওয়া ঘুগনি, উম অসাধারণ। ফ্রেন্ড খুব খাচ্ছি, খুব খাচ্ছি। চাউমিন শেষ হতে পারলো না, আবার ঘুগনি। দাদা আর কিছু দেবে না, পেট ফেটে যাবে দাদা এরপরে আমার। হুম খুব ভালো খাচ্ছি দাদা। চাউমিন খা। হুম গাইস হেভি খাচ্ছি, হেভি খাচ্ছি। এবার আবারও চলে এসছে ঘুগনি। উম দাদা ঘুগনি খুব স্বাদ হয়েছে। হুম সেই খাচ্ছি বন্ধুরা, খুব খাচ্ছি, খুব খাচ্ছি। তোমরা প্রত্যেকে আসো আর এভাবেই এনজয় করে খাওয়া দাওয়া করো, যেরকম ভাবে আমি করছি। তোমরা তো শুধু ঘুগনি খেয়েছো, ঘুগনির মধ্যে চপ দিয়ে খাওয়ার যে মজাটা, সেটা খেতে গেলে তোমাদের হেমতাবাদ আসতেই হবে। কৌশানী হোটেল। অসাধারণ, সুপার। আহ দাদা মনে হচ্ছে কি প্লেটটা চেটে খাই। বাহ, পেট পুরো ভরে গেছে গাইস, খুব খেয়েছি, খুব খেয়েছি। এটা কি রোল না কি না অন্য কিছু?
Egg roll, egg roll.
ওরে বাবা, এ তো দু ফুটের রোল দেখছি।
হ্যাঁ
হ্যাঁ, সেই চন্দননগর ফেমাস দু ফুটের রোল। তো গাইস রোলটা দেখো, সেই রোল, এত বড় রোল। তো গাইস দেখো রোল প্রিপেয়ার হচ্ছে, রোলের সাইজটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে কত বড় রোল।
হ্যাঁ
ওরে বাবা রে,
হ্যাঁ
দাদারা কেমন খাচ্ছ? ভালো? ঠিক আছে। তো গাইস দেখো ফাইনালি দোকানে সেই ভিড় চলছে, অসাধারণ ভিড়, অসাধারণ। সহকারে খাওয়া দাওয়া করছে। হোটেল কৌশানী হোটেল। তো ফ্রেন্ড তোমরা সকলেই আসো আর এভাবেই এনজয় করে খাওয়া দাওয়া করো। দাদার দেখেছি এক গাল হাসি, দুপুটে রোল তৈরি করছে দাদা। তো গাইস ফাইনালি এই হচ্ছে দাদা, হ্যাঁ ওনার মানে মেন হচ্ছে খাদ্যমন্ত্রী। দাদা খাদ্যমন্ত্রীর জন্য আজকে আমার পেটটা ভরলো। তো দাদা খুব ভালো খেয়েছি, খুব অসাধারণ খেয়েছি। আমি সকল অল ফ্রেন্ডদেরকে বলবো যেন তোমার কাছে আসে আর সেই তৃপ্তি সহকারে খাওয়া দাওয়া করে। আমি তো অসাধারণ খেয়েছি গাইস, কোনো কম্প্রোমাইজ হয়নি। এই সেরকম ভাবে চাউমিন খেয়েছি, দাদা অফার করছিল রোল খাওয়ার জন্য, দু ফুটে রোল গাইজ, আর জায়গা নেই, পেট পুরো ভরে গেছে। খুব ভালো খেয়েছি দাদা ফাইনালি। তো thank you দাদা, আমি প্রত্যেক ফ্রেন্ডকে বলবো তোমার এখানে আসার জন্য। তো গাইজ ফাইনালি তো খুব ভালো খাওয়া দাওয়া করেছি, তোমরা প্রত্যেকে আসো, হ্যাঁ, আর খুব এনজয় সহকারে খাওয়া দাওয়া করো। আর এক কথায় কি বলবো যে রায়গঞ্জ হচ্ছে খাওয়া দাওয়ার খুব প্রেমিক লোক, রায়গঞ্জের লোকেরা খাদ্য খাওয়ার খুব ভালোবাসে। অ্যাকচুয়ালি দিনাজপুর ডিস্ট্রিক্টটাই খুব খাদ্য প্রেমিক, যেটা আমি ঘুরে ঘুরে বুঝতে পারলাম। আমি তো সব জায়গায় ঘুরেছি, কিন্তু দিনাজপুরের মতন খাদ্য প্রেমিক লোক আমি কোথাও পাইনি। তো ফাইনালি গাইজ আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা খুব ভালো থেকো, আর ব্লগটা এত বেশি পরিমাণে শেয়ার করো ও যাতে প্রত্যেকের কাছে ভিডিওটা খুব তাড়াতাড়ি করে পৌঁছে যায়, আর সকলে যেন দেখতে পারে এবং সকলে যেন ছুটে ছুটে আসে এ দাদার হোটেলে খেতে। ওকে, তো টাটা, বাই বাই গাইজ।